অতিরিক্ত পানি পান করলে মেধাশক্তি কমে যায়, এমনটি 70 জন নবী বলেছেন। কথাটি কি সত্য? পরিমিত পানি শরীরের জন্য দরকারি এবং উপকারী। তাই দৈনিক কী পরিমাণ পানি স্বাস্থ্যের জন্য প্রয়োজন তা অভিজ্ঞ ডাক্তার থেকে জেনে নিবে। আর প্রয়োজনের চেয়ে মাত্রাতিরিক্ত পানি পান চিকিৎসাবিদদের ভাষ্যমতে স্বাস্থ্যের জন্য উপকারী নয়। এই জন্য তারা মাত্রাতিরিক্ত পানি পানের পরামর্শ দেন না। আর প্রশ্নে 70 জন নবী থেকে যে কথাটি উল্লেখ করা হয়েছে, অতিরিক্ত পানি পান প্রকারান্তে অধিক বিস্মৃতির কারণ, এটি ভিত্তিহীন। এ ধরনের কোনো কথা কোরআন হাদিসের মধ্যে নেই। এ ধরনের একটি কথা তালিমুল মুতাআল্লিম কিতাবের হিন্দুস্তানি ছাপায় হিন্দুস্তানি কপিতে পাওয়া যায়, যা সম্ভবত পাণ্ডুলিপিকদের ভুলের কারণেই হয়েছে। মূলত সঠিক বক্তব্য হলো ইত্তাফাকা সাবউনা তাবিবান, যার অর্থ হলো 70 জন চিকিৎসক একমত হয়েছেন। এই বক্তব্যে তবিবান শব্দটির স্থানে ওই কপিতে নাবিয়ান এসে গেছে, যার ফলে এই অর্থ দাঁড়িয়েছে যে 70 জন নবী একমত হয়েছেন। আসলে এই কথাটি ভুল।